আসসালামু আলাইকুম। আইসিটি এই সাবজেক্টটা সায়েন্স, আর্টস, কমার্স সবারই আছে এবং এই সাবজেক্টটা নিয়ে এইচএসসি পরীক্ষার আগে ভয় অনেক বেশি, কারণ বাজারে এমনও প্রপাগান্ডা আছে যে আইএস আইসিটির কোশ্চেন খুব কঠিন হয়। বাট আমি আজকে তোমাদেরকে আইসিটির সিকিউর জন্য মাত্র পনেরোটা টপিক না, মাত্র দশটার মতো টপিক লিখে দিব। দশটার একটু প্লাস মাইনাস, যে দশটা টপিক পড়লে তুমি সিকিউতে একটু আধটু না প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি কমন পাবা। কিন্তু তোমাকে এনশিওর করতে হবে যে আমি যে টপিক যে কয়টা বলবো সে কয়টা তুমি খুব ভালো মতো লিখতে পারো। মনে রাখতে হবে আইসিটি আমাদের এইচএসসি লেভেলে কনসেপচুয়াল কোনো কোশ্চেনই করা হয় না, ফিক্সড কিছু সেট অফ কোশ্চেন্স থাকে। সিকিউ বলাটা এটাকে ভুল হবে, এটাকে আমি সিকিউ বলতে পারি না, এটাকে আমি প্রশ্ন উত্তর বলতে পারি। সিম্পল কিছু প্রশ্ন আছে, সিম্পল কিছু অ্যান্সার লিখতে হয়, মুখস্থ করে গেলেই পার পায়ে যাওয়া যায়, হাতে গোনা দুই একটা চ্যাপ্টার বাদে। তো আমি আজকে এই টপিকগুলাই বলবো, চলো শুরু করি। সো আইসিটি প্রথম অধ্যায় যেটা তথ্য প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ যে চ্যাপ্টারটা, হ্যাঁ, সেখানে আমাকে প্রথম পড়তে হবে ভার্চুয়াল রিয়ালিটি নিয়ে, ঠিক আছে? মূলত কোশ্চেনের ইন্ডিকেশনগুলো বুঝতে হয় যে আমার এক বন্ধু মুখের মধ্যে একখান মেশিন লাগায় চাঁদের দেশে চলে গেছে, তো হ্যাঁ কী করতেছিল, ভার্চুয়াল রিয়ালিটি। হ্যাঁ, সো ভার্চুয়াল রিয়ালিটি নিয়ে আমাকে জানতে হবে। দ্বিতীয় যেটা যেটা হলো প্রচুর আসে খ নাম্বারে বা গ নাম্বারে দেয়, ক্রায়ো সার্জারি, অত্যাধিক ঠান্ডা দিয়ে চিকিৎসা, রক্তপাতবিহীন চিকিৎসা, যা বলবো এটা ক্রায়ো সার্জারি, ঠিক আছে? আর সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা আসবে সেটা হলো বায়োমেট্রিক্স, ফিঙ্গারপ্রিন্ট, ফেশিয়াল রিকগনিশন, তারপর হলো রেটিনা স্ক্যান, আইরিস স্ক্যান, তারপর হলো vein detection, anything goes, D N A, যা হোক বায়োমেট্রিক্স হলো আমাদের কোশ্চেন আসবে সবচেয়ে বেশি। ঘ নাম্বারটা থাকবে নিঃসন্দেহে বায়োমেট্রিক্স, যে কোনটা কোনটার চেয়ে বেটার, এই ডিফারেন্সিয়েশন বা পার্থক্যটা যে কোনটা সুপিরিয়র, কোনটা কম খরচ, কোনটা বেশি ইউজেবল, সেই জিনিসগুলো আমাকে জানতে হবে। দ্বিতীয় চ্যাপ্টার থেকে কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং, বিশাল বড় চ্যাপ্টার, বাট আসে হলো দুই জায়গা থেকে কোশ্চেন। প্রথম আসে হলো সবচেয়ে ইম্পর্টেন্ট হলো টপোলজি। টপোলজি, কোন টপোলজি ভালো, কোন টপোলজি খারাপ, কোন টপোলজির বৈশিষ্ট্য কি, কোনটা ফুটে গেলে সবগুলো নষ্ট হয়ে যায়, কোনটা ফুটে গেলে সমস্যা নেই, কোনটা এক্সপ্যানশন করা সোজা, টপোলজি পড়তে হবে। এরপরে আসে হলো তার মাধ্যম, অর্থাৎ টুইস্টেড পেয়ার কেবল আর অপটিক্যাল ফাইবার বেশি আসে, ঠিক আছে, কিন্তু তার মাধ্যম প্রায় প্রতিটা জানতে হয়। ডাটা ট্রান্সমিশন মোড আর মেথড, এই দুইটা আলাদা আসে, মোড আর মেথড, ঠিক আছে, দুটো কিন্তু আলাদা জিনিস। এখন দেখো এখানে আমি যে টপিকগুলো বলতেছি এগুলো তোমাকে যে খুব কনসেপ্ট জানতে হবে এগুলোর জন্য না, এগুলো কোশ্চেন অ্যান্সার আকারে পড়লেই হয়। আমি যে সাজেশনটা বানাইছি, এই সাজেশনটা বানাইছি হলো আমাদের বেস্ট সেলিং একটা বই থেকে, সেটা হলো কিউএনএ আইসিটিসি নোটস। এই বইটাতে টোটাল একশো সত্তরটা পেজ আছে, কিন্তু এই একশো সত্তরটা পেজের বাইরে এইচএসসি পরীক্ষা বলো, কলেজের পরীক্ষা বলো, কোনোটাতে একটি লাইন, একটি সৃজনশীল বাইরে আসার কোনো সম্ভাবনা নাই। এবং তোমাকে যে কোশ্চেনগুলো দিচ্ছে এই কোশ্চেনগুলোর একদম প্রিসাইজ মুখস্থ করার মতো উত্তর এই বইতে দেওয়া আছে, ঠিক আছে? এইটুক এখানে যতটুকু লেখা আছে ততটুকু গ হতে লিখে আসবে, একদম খাতা ভরে নাম্বার দেবে ইনশাআল্লাহ। সো যারা লাস্ট মোমেন্টে আসে আইসিটি পড়োই নাই ধরে নিলাম যে একবারও পড়া নেই, তুমি জাস্ট এই বইটার কোশ্চেনগুলো পড়ে যাও চ্যাপ্টার ওয়াইজ, তুমি পার হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কিউএনএ আইসিটি নোটস বইটা অবশ্যই অবশ্যই কিনবা, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আমরা পরবর্তী চ্যাপ্টারে, সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস। এটাই হলো একটু আমাদের প্রত্যেকের ভয়ের জায়গা। সো আমি মূলত এখানে সংখ্যা পদ্ধতি থেকেই বেশি কোশ্চেন আনসার করব। দুইয়ের পূরক পদ্ধতির যোগ, এটা শিখবা, এটা ক্যালকুলেটর দিয়েও করা যায়, ট্রিক্সটা শিখে যাবা, ক্যালকুলেটর দিয়ে মিলাই দিবা, তারপর ব্যাক ক্যালকুলেশন করে ভুজুং ভাজাং দিয়ে শেষ করে দিবা। তারপর হলো সার্বজনীন gate, NAND gate, NOR gate, X OR gate, X NOR gate. NAND gate NOR gate দিয়ে বেশি আসে, ঠিক আছে? ন্যান্ড গেট আর নর গেট দিয়ে বাস্তবায়নগুলো শিখে যাবা। এরপরে আমাকে বুলিয়ান অ্যালজেব্রা জানতে হবে, এটা তো আসলে কমন আসে না, কিন্তু majority of the time De Morgan লয়ের প্রমাণগুলা বা ম্যাথগুলা বেশি আসে, যে এটাকে সিম্পলিফাই করো, কয়েকটা প্র্যাকটিস করলেই মোটামুটি পরীক্ষার হলে পারা যায়, ঠিক আছে? এরপরে যদি আমরা চলে যাই, সেটা হলো ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল। এখানে আমাদের সবচেয়ে বেশি যেটা আসে সেটা হলো আমাদের একটা ওয়েব পেজ তৈরি করতে বলে, তারপর বলে যে এখানে হাইপার লিঙ্ক অ্যাড করো, এখানে লিস্ট বানাও, এখানে টেবিল বানাও, এই জিনিসগুলো বেশি আসে। প্যারাগ্রাফ বানানো আর না বানানো এগুলো তো তোমরা পারোই, হ্যাঁ, এগুলো তো আসলে বেসিক জিনিসপাতি, কিন্তু এক্সট্রা ফিচারের মধ্যে এগুলো বলে। আর ওয়েবসাইটের মৌলিক কাঠামো, এই কোশ্চেনটা আসে। প্রোগ্রামিং ভাষা মনে রাখতে হবে, এই চ্যাপ্টারটা আমি সাধারণত অ্যান্সার করা সাজেস্ট করি না যদি না তোমার কমন আসে। কমন আসলে তো ভালো, ঠিক আছে, কমন আসলে তো ভালো। সো প্রথম যেটা আসে সেটা হলো ইন্টারপ্রেটার আর কম্পাইলারের মধ্যে পার্থক্য দেয়, আর কোড আসে দুইটা, হ্যাঁ, কন্ডিশনাল স্টেটমেন্টে যে কোনটা বড় ছোট কেমনে বের করবো, তিনটা সংখ্যার মধ্যে বড়, চারটা সংখ্যার মধ্যে বড়, কন্ডিশনাল স্টেটমেন্ট আসে, আর লুপ স্টেটমেন্ট আসে। কন্ডিশনাল আর লুপ এই দুইটা থেকে মেজরিটি কোডিং আসে। কিন্তু এখানে তুমি কোড কিভাবে কমন পাবা, তুমি তোমার লাস্টের বোর্ডের যদি তুমি সিকিউ দেখো মেডিজি থেকে, হ্যাঁ মেডিজি থেকে প্রথম দশটা সিকিউ যদি তুমি কমপ্লিট করে ফেলতে পারো তাইলে কিন্তু আমাদের ডান হয়ে যাবে, ঠিক আছে? প্রথম দশটা সিকিউ করলে ডান। আর কোথা থেকে কমন পাবো? কিউএনএ আইসিটি নোটস, এখানে যে কটা কোডিং দেওয়া আছে সে কটা করলেই হয়। আর আসে হলো তোমাকে যেই কোডটাই দিবে ওই কোডটারই বা ওটার আলাদা একটা কোডের ফ্লো চার্ট দিবে। ফ্লো চার্টগুলো মেজরিটি অফ the time আসে হলো তিনটে সংখ্যার মধ্যে বড় ছোট আসে, অথবা কোনো একটা ধরো সংখ্যা পদ্ধতির কনভার্সন, যে কোড লিখতে পারে সে ফ্লো চার্টও পারবে। বাট পার্সোনালি এই চ্যাপ্টারটা আমার কাছে যদি কমন না আসে আমি অ্যান্সার করবো না, আগের তিনটা দিয়ে পার হয়ে যাবো। সো এই দিয়ে কিন্তু আমাদের আইসিটি শেষ হয়ে গেল। আমি তোমাকে যে কয়টা টপিক বললাম এই কয়টার বাইরে সৃজনশীল থাকবে না এমন না, কিন্তু এই কয়টা পড়ে গেলে তুমি সৃজনশীলে পাঁচটা তুমি ফুললি অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? সো এইটুকুই ছিল ভিডিও, আমি লম্বা করবো না, তোমাদের একদম লাস্ট মোমেন্ট সৃজনশীলের আমি সাজেশন দিলাম। অবশ্যই যে কয়টা টপিক বললাম এই কয়টা টপিক নিজে ভালো মতো পড়বা, আমার আইসিটি নোটস থেকে পড়ো বা কোনো বা তুমি যদি পড়তে চাও আরও ভালো মতো, তুমি যে আইসিটি নোটস না কিনতে চাও তোমার বাজারের যে কোনো মেডিজি থেকে এই টপিকগুলোর উপর যে সিকিউগুলো আছে এগুলো একদম ঠাডা মুখস্থ করে চলে যাও, ঠিক আছে? তুমি দেখবা খাতা খুলে লেখা শুরু করছো। কিন্তু এমসিকিউটা একটু টাফ হয়, এমসিকিউর জন্য পার্সোনাল সাজেশন হলো মাহবুবুর স্যারের বইয়ের এমসিকিউ এবং মুজিবুর স্যারের বইয়ের এমসিকিউগুলো সলভ করে যাও, তাহলে দেখবে এমসিকিউতে একটা আলাদা এজ পাচ্ছ, হয়তো বা বিশ প্লাস পাবা না, বাট মোটামুটি একটা নাম্বার পায় আসবা, পাশ করার চেয়ে অনেক উপরের নাম্বারে পায় আসবা। এইটুকু ছিল আজকের ভিডিওতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিউএনএ আইসিটি নোটস বইটা অর্ডারের লিঙ্ক দেওয়া আছে এবং সকলের এইচএসসি পরীক্ষার জন্য রইল অসংখ্য শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।